মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে আমরা চার দিন বলেন, চল্লিশ দিনের দিন বলেন, আমরা খানা মেজবানির ব্যবস্থা করে থাকি। যাদের তৌফিক আছে, তৌফিক অনুযায়ী ছোট হোক বড় হোক, ছোট পরিসরে হোক বড় পরিসরে হোক, আমরা করে থাকি। এটাকে অনেকে নাজায়েজ ফতোয়া দেয়। কি দেয়? নাজায়েজ ফতোয়া দেয়। প্রিয় হাজরিন, মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে একজন ব্যক্তি মুসা নবীকে প্রশ্ন করল, ও প্রিয় পয়গম্বর, আপনি তো আল্লাহর সাথে সদা সর্বদা কথোপকথন করেন, আমি জানতে চাই আপনি আল্লাহর কাছ থেকে প্রশ্ন করে এই প্রশ্নটার উত্তর জেনে নেবেন এবং আমাকে জানাবেন। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো, আমি দুনিয়ার জমিনের মধ্যে আর কতদিন বাঁচবো? দুনিয়ার জমিনের মধ্যে আমি কতদিন বাঁচবো? আপনি তো সদা সর্বদা আপনার আল্লাহর সাথে কথোপকথনের মধ্যে থাকেন, আপনি ওনার পেয়ারা পয়গম্বর, আল্লাহর থেকে এই উত্তরটা একটু আমাকে জানাবেন। তখন মুসা নবী রব্বি কারীমের কাছে প্রশ্ন করল, ও আমার রব্বি কারীম, অমুক ব্যক্তিটা, ওই ব্যক্তিটা তুমি রব্বি কারীম ভালো জানো, উনি আমাকে প্রশ্ন করলো আপনার থেকে জেনে নেওয়ার জন্য, যদিও আমি পয়গম্বর, আমার কাছে প্রশ্ন করলো, আমাকে বলার জন্য বলে নাই, আপনার কাছ থেকে জেনে বলার জন্য বলল। ও আমার রব্বি কারীম, ওই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে হায়াতে জিন্দেগীর মধ্যে আর কয়দিন বাঁচবে? এর ফাঁকে ওই ব্যক্তিটা মুসা নবীর কাছে জিজ্ঞেস করলো, আল্লাহর পেয়ারা পয়গম্বর, দুনিয়ার মধ্যে কোন জিনিসটা সর্বোত্তম, কোন জিনিসটা করলে আমার আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্টি বেশি হয়, খুশি বেশি হয়? তখন মুসা নবী বলল, দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে বেশি সন্তুষ্ট হয় যখন কোন ব্যক্তি কোন গরিব মিসকিনকে, কোন অসহায়কে খাবার দেয়। জোরে করে বলো সুবহানাল্লাহ। কোন গরিব ব্যক্তিকে, কোন মানুষকে কি করে? খাবার খাওয়ায়, ওরকম কাজে আমার আল্লাহ বেশি খুশি হন। তখন ওই ব্যক্তিটা ওই মুহূর্তের মধ্যে সেটা মাথার মধ্যে নিয়ে নিল। পুনরায় মুসা নবী আল্লাহর কাছ থেকে যখন জেনে নিল, আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীকে বলল, তার দুনিয়ার জমিনের মধ্যে হায়াত হলো আর দুই দিন, সে আর দুই দিন বাঁচবে। তখন মুসা নবী ওই আল্লাহর বান্দাকে বলল, তুমি দুনিয়ার জমিনের মধ্যে আর দুই দিন বাঁচবা, আর কয়দিন বাঁচবা? দুই দিন বাঁচবা। এর আগে মুসা নবীর কাছ থেকে দুনিয়ার জমিনে কোন জিনিসটা করলে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয় সেটা কি কি করে নিলেন, জেনে নিলেন। সে যেহেতু দুই দিন বাঁচবে, তখন সে সাথে সাথে বাড়ির মধ্যে গিয়ে খানা মেজবানের ব্যবস্থা করলো। কিসের ব্যবস্থা করলো? খানা মেজবানির ব্যবস্থা করলো। যত গরিব আছে, মিসকিন আছে, অসহায় আছে, আরো যত রকমের মানুষজন রয়েছিল সবাইকে দাওয়াত করলো। দাওয়াত করার পরে খানা মেজবানির ব্যবস্থা করার পরে সবাইকে তৃপ্তি অনুযায়ী পেট ভরে খানা খাওয়াইলো। কি করলো? খাওয়ানোর পরে সবাই তার জন্য দোয়া করলো। কি করলো? দোয়া করলো। কিছুদিন যাওয়ার পরে মুসা নবী একটা রাস্তা দিয়ে হাঁটতেছিল। হঠাৎ করে মুসা নবী দেখতে লাগলো ওই বান্দাটা মুসা নবীর পাশ দিয়ে হাঁটতেছে। জোরে করে বলো সুবহানাল্লাহ। মুসা নবী কি নরম নবী না গরম নবী?
গরম।
গরম নবী। যে সে গরম নয়, অতিরিক্ত গরম। তখন মুসা নবী প্রথমে চিন্তা করলো, কি ব্যাপার, আমার আল্লাহ তো বলেছেন সে দুনিয়ার মধ্যে আর দুই দিন বাঁচবে, আজকে প্রায় এক সপ্তাহ পরে সে আবার আমার চোখের সামনের মধ্যে আমার সাথে হাঁটতেছে, ব্যাপারটা কি? এই আল্লাহর বান্দা, তুমি না দুই দিন বাঁচবা? আল্লাহ বলল, ঘটনা কি, তুমি এখনো মরো নাই কেন? সুবহানাল্লাহ বলেন, তুমি এখনো মরো নাই কেন?
সুবহানাল্লাহ। মরণে কেন?
তখন ওই আল্লাহর বান্দা মুচকি এসে বলল, আমি কি জানি, আপনার আল্লাহ ভালো জানে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেহেতু বলেছে আমার হায়াতের জিন্দেগীর মধ্যে আর দুই দিন রয়েছে, এখন যেহেতু দুই দিন অতিবাহিত হয়ে গিয়েছে, যেহেতু দুই দিন আপনি জানলেন প্রথমে, এটাও আল্লাহর কাছ থেকে জেনে নেন কেন আমি এখনো দুনিয়ার জমিনে বেঁচে আছি। তখন আল্লাহর পেয়ারা পয়গম্বর আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহকে ডাক মারলো, ও রব্বে কারীম, কিছুদিন আগে আপনি তো বলেছিলেন এই বান্দাটার দুনিয়ার জমিনের মধ্যে দুই দিন বাঁচবে, আজকে দেখলাম প্রায় এক সপ্তাহ গত হয়ে গেল, সে আবার আমার চোখের সামনে আমার সাথে হাঁটতেছে, ঘটনা কি?
আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, সে দুই দিন বাঁচত সেটা ঠিক ছিল, সেটা ঠিক ছিল, কিন্তু সে তোমার কাছ থেকে একটা পরামর্শ নিয়েছিল, তোমার কি মনে আছে কিনা? কি পরামর্শ? কি পরামর্শ? সে বলেছিল, দুনিয়ার জমিনের মধ্যে কোন জিনিসটা, কোন আমলটা করলে আমি রব্বি কারীম বেশি সন্তুষ্ট হই। জোরে করে বলো সুবহানাল্লাহ। তুমি বলেছিলা দুনিয়ার জমিনের মধ্যে কোন ব্যক্তি যদি কোনো মানুষকে খাওয়ায়, পেট ভরে তৃপ্তি করে, ওই জিনিসটা করলে আমি খোদা সবসময় বেশি সন্তুষ্ট হই, সবসময় বেশি সন্তুষ্ট হই। সে সেই কথাটা তোমার কাছ থেকে শুনে সে আর দেরি করে নাই, সাথে সাথে বাড়ির মধ্যে গিয়ে খানা মেজবানের ব্যবস্থা করলো। করার পরে যত রকম অসহায় রয়েছিল, দরিদ্র রয়েছিল, মানুষজনকে খাওয়াইছিল, তৃপ্তি করে পেট ভরায়। মানুষজন খাওয়ার পরে তার জন্য দোয়া করেছিল, তাকে যেন লম্বা হায়াত দেয়। জোরে করে বলো সুবহানাল্লাহ। সেজন্য আমি রব্বি কারীম, তারা হায়াত ছিল দুই দিন, ওই যে খাওয়ানোর পরে একে তো আমি সন্তুষ্ট হয়েছি। দ্বিতীয় নাম্বার হলো ওই মানুষগুলা, ওই এতিম মিসকিন গুলা আমি রব্বি কারীমের কাছে ফরিয়াদ করে তার জন্য হায়াত চেয়েছে। জোরে করে সুবহানাল্লাহ। সেজন্য তার হায়াত আমি বাড়িয়ে দিয়েছি। তো এখন বলেন, খানা মেজবানি জায়েজ না না জায়েজ? আমি কিন্তু ডাইরেক্ট বলতে পারতাম, আপনাদেরকে বোঝানোর জন্য ওই মুসা নবীর ঘটনা দিয়ে গেলাম। এটাকে আমি বানিয়ে বলেছি? ওই মুসা নবীর জামানার মধ্যে এই ঘটনাটা ঘটানোর পরে তখন প্রমাণিত হয়েছে মানুষকে খাওয়ানো সেটা কখনো না জায়েজ হইতে পারে না, সেটা অবশ্যই জায়েজ। আপনাদের যাদের মুরব্বীরা দুনিয়া থেকে গত হয়ে যাবে, আপনাদের তৌফিক অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী খানা মেজবানির ব্যবস্থা করবেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা রয়েছে, সেটা হলো আমরা তো এখন ডিজিটাল বাংলাদেশ, আমরা এখন মেজবানি দেই, ওই নেতাকে ইনভাইট করে, বড় পদের মধ্যে যারা রয়েছে তাদেরকে ইনভাইট করি, কিন্তু গরিবদেরকে আমরা কি করি না, মেজবানির মধ্যে দাওয়াত দেই না। এটা কিন্তু করা যাবে না, এটা সম্পূর্ণ না যায়। বুঝতে হবে আপনি কাদেরকে খানা মেজবানির মধ্যে প্রথমে প্রথম কাতারে রাখবেন, প্রথম সারিতে রাখবেন যারা অসহায়, মিসকিন, যারা বছরের মধ্যে একবারও গরুর মাংস কিনে খেতে পারে না, তাদেরকে আগে দাওয়াত করবেন, আগে খাওয়াবেন।
এরপরে যায় বাকিরা, এরপরে যায় বাকিরা। আমার কথা বোঝা আসছে তো? একবারে লাস্ট এক কথায় বুঝাই দিলাম। চার দিন বলেন, চল্লিশে বলেন, এটা সম্পূর্ণ জায়েজ। কারণ এটা যদি না জায়েজ হতো তাহলে ওই মুসা নবী বলতো না দুনিয়ার জমিনের মধ্যে ওই জিনিসটা আমার আল্লাহ বেশি পছন্দ করেন, বেশি সন্তুষ্ট হন, সেটা হলো কি মানুষকে খাওয়ানো। জোরে করে বলো সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে এবং আমার রাসূলের সুন্নাত মোতাবেক চলার, আমল করার তৌফিক দান করে। সবাই বলুন আমিন।